আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডেকে লও রাসুলুল্লাহ, রাওজাপাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারে। দুহু সাথীকে পাশে নিয়ে হাই ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়। দুহু সাথীকে পাশে নিয়ে হাই ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অদম তোমারে। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অদম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। আজ রহু যাই শুয়ে থেকে হাই গো কাঁদেন তিনি উম্মতের মায়ায়। আজ রহু যাই শুয়ে থেকে হাই কাঁদেন তিনি উম্মতের মায়ায়। মোদের অশ্রু বেজায় সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। নুরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজকের নার।
উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখের নার। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে।